এই গরমের দিনে একটু ঠান্ডা কিছু পেলে যেন আলাদাই শান্তি লাগে, তাই না? চলো আজ বানিয়ে দেখাবো খুব সহজেই চটজলদি পাকা আমের তৈরি ম্যাঙ্গো কুলফি। চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। প্রথমে পাকা আম নিয়ে সুন্দর করে মুখটা কেটে নিয়ে ভিতর থেকে শুধু আমের আটিটা বের করে নেব। প্রথমেই বলে রাখি, আম থেকে আটি বের করার কাজটা একটু কঠিন লাগবে, তাছাড়া সব কিছুই স্টেপ খুব সহজেই করে দেখাবো আমি, আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েও করে দেখাবো। এরপর একটা প্যানে আমি পাঁচশো লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা যতক্ষণ না পাঁচশো থেকে দুশো লিটার হচ্ছে ততক্ষণ আমাদের ফুটিয়ে যেতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপর দুধটা কমে এলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি এবং চিনিটা দেওয়ার দু মিনিট পর দিয়ে দেবো পরিমাণ মতো কনডেন্স মিল্ক। চিনি এবং কনডেন্স মিল্কটা যে যার পরিমাণ বুঝে দিয়ে দিও। এবার অ্যাড করে দেবো কিছু ড্রাই ফ্রুটসের কুচি। সবাই নিজেদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারো। এই সব কিছু অ্যাড করার পর আরও পাঁচ মিনিট একটু লো ফ্লেমে নেড়ে নিতে হবে। তার সাথে আমি সামান্য একটু কেশর, দুটো এলাচ অ্যাড করে দিয়েছিলাম। কড়ার সাইডে সাইডে যে দুধের মালাইগুলো জমে যাবে সেইগুলো অবশ্যই এইভাবে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এই মালাইগুলোর জন্যেই এই কুলফির স্বাদ আরও তিন গুণ বেড়ে যায়। আমাদের দুধটা খুব মোটাও রাখা যাবে না, খুব পাতলাও রাখা যাবে না, ব্যাটারটা ঠিক এইরকম হওয়া চাই। এরপরে এক এক করে আমের মধ্যে দুধের তৈরি ক্ষীরগুলো দিয়ে দেবো। এরপর প্রথমে যে আমের মুখের কাটা অংশটা আমরা রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো এবং টানা একদিনের জন্য আমাদেরকে এই আমের কুলফিগুলো ডিপের মধ্যে রেখে দিতে হবে। এবার লাস্ট স্টেপ কমপ্লিট করলে বাড়িতেই আমাদের ম্যাঙ্গো কুলফি রেডি। একদিন পর ফ্রিজ থেকে আমগুলোকে বের করে নিয়ে গায়ের খোলা ছাড়িয়ে আস্তে আস্তে নিজেদের পছন্দের মতো শেপে কেটে নিতে হবে। আমাদের ম্যাঙ্গো কুলফি খাওয়ার জন্য একদম তৈরি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলো না। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।